আমি পদ্মজা পর্ব ৮, লিখেছেন ইলমা বেহরোজ। আলো ফোটার পূর্বে নিদ্রা ত্যাগ করে চার মা মেয়ে একসাথে নামাজ পড়ল। এরপর বারান্দায় শীতলপাটি বিছিয়ে তিন বোন পড়তে বসল। রাতভর ঝমঝম করে বৃষ্টি হয়েছে। বর্ষা স্নানে স্নিগ্ধ প্রকৃতি, মায়াবী সকাল। এমন সকালে কেউ ঘুমাতে চায়, আর কেউ বা বই পড়তে পছন্দ করে, অথবা পছন্দের অন্য যে কোনো কাজ করে। পূর্ণার ঘুমাতে ইচ্ছা করছে, পড়া একদমই সহ্য হচ্ছে না। পড়া থেকে উঠেই সে মনোবাসনা পূর্ণ করতে বিছানায় গা এলিয়ে দিল। সাথে সাথে ঘুমে হারালো। পদ্মজা অনেক ডাকলো, উঠল না। এদিকে স্কুলে যাওয়ার সময় হয়েছে। হেমলতা বাইরে থেকে উঁকি দিয়ে প্রশ্ন করলেন, পূর্ণা ঘুমে? জি আম্মা। সে জানে না স্কুল আছে, তবুও কোন আক্কেলে ঘুমালো। মায়ের কঠিন স্বরে পদ্মজা ভয় পেল। পূর্ণা নির্ঘাত মার খাবে আজ। সে হেমলতাকে আশ্বস্ত করে বলল, তুমি যাও আম্মা, পূর্ণা কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে। হেমলতা জানেন পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না। অহরহ এমন হয়ে আসছে। যতই আদর করে ডাকা হোক না কেন, বৃষ্টি মাখা সকালে তার ঘুম ছোটানো যায় না। বাঁশের কঞ্চি পূর্ণা খুব ভয় পায়। কঞ্চির বাড়ি না খাওয়া অবধি ঘুম পূর্ণাকে কিছুতেই ছাড়বে না। এ যেন ভূত ছাড়ানোর মতো। হেমলতা বাঁশের কঞ্চি আনতে যান। এদিকে পদ্মজা ডেকেই যাচ্ছে, পূর্ণা উঠ, মারটা খাওয়ার আগে উঠ। এই পূর্ণা, পূর্ণা রে, পূর্ণা উঠ। পূর্ণা পিটপিট করে চোখ খুলে আবার ঘুমিয়ে যাচ্ছে। প্রেমা এই ব্যাপারটা খুব উপভোগ করে। একটা মানুষ এত ডাকাডাকি তো কি করে না জেগে থাকতে পারে? সে নিষ্কম্প স্থির চোখে তাকিয়ে আছে বড় দুই বোনের দিকে। হেমলতা হাতে বাঁশের কঞ্চি নিয়ে ঘরে ঢুকেন। তা দেখে পদ্মজা পূর্ণাকে জোরে চিমটি দিল। পূর্ণা মুখে বিরক্তিকর আওয়াজ তুলে আবার ঘুমে তলিয়ে গেল। তুই সর পদ্ম, ও মারের যোগ্য, পিটিয়ে ওর ঘুম ছোটাতে হবে। পদ্মজা মায়ের উপর কিছু বলার সাহস পেল না, দূরে গিয়ে দাঁড়ালো। হেমলতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়ি দেন, প্যাচ করে আওয়াজ হয়। পদ্মজা ভয়ে চোখ বুজে ফেলল। পা ছিঁড়ে গেছে বোধহয়। ঘুমন্ত পূর্ণার মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছেন এবং তিনি আঘাত করেছেন। সে চোখ খোলার আগে দ্রুত উঠে বসল। চোখ খুলতে খুলতে যদি দেরি হয়ে যায়। এরপর চোখ খুলল। বোকাশোকা মুখ করে মায়ের দিকে তাকাল পরিস্থিতি বুঝতে। পদ্মজা ঠোঁট টিপে হাসছে। প্রেমা জোরে হেসে উঠল। হেমলতা তীক্ষ্ণ চোখে তাকাতেই হাসি থামিয়ে দিল। পূর্ণা ভীতু কণ্ঠে বলল, আর হবে না আম্মা। সে তো প্রতিদিনই বলিস।
এমন সময় ঘন মেঘে আকাশ ছেয়ে গেল। পূর্ণা প্রেমা মনে মনে খুশি হল, আজ আর স্কুলে যেতে হবে না। বাড়ি থেকে 2 ক্রোশ দূরে স্কুল, আম্মা নিশ্চয়ই যেতে না করবেন। পূর্ণা খুশি লুকিয়ে প্রশ্ন করল, আম্মা মেঘ আসবে মনে হয়, যাবো স্কুলে? মেঘ কি করলো তোকে, যাবি স্কুলে? হেমলতা চলে যেতেই পূর্ণা ভুরু কুঞ্চন করল, থম মেরে বসে রইল। পদ্মজা তাড়া দিল, বসে আছিস কেন, জলদি কর, নয়তো আবার পিটানি খাবি। পূর্ণা বিরক্তি নিয়ে তৈরি হলো। তিন বোন স্কুলের দিকে রওনা দিল। বর্ষাকাল চলছে, রাতে বিরতিহীনভাবে বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচুর কাদা জমেছে, পথ চলা কষ্টকর। তিন বোন হাতে জুতা নিয়ে পা টিপে হাঁটছে। পিছলে পড়ে বই খাতা নষ্ট করার ভয় কাজ করছে মনে। অর্ধেক পথ যেতে না যেতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল। পদ্মজা পথের পাশ থেকে বড় কচু পাতা ছিঁড়ে নিল তিনটা। তিন বোন কচু পাতায় মাথা আড়াল করল, কিন্তু দেহ ও বই খাতা আড়াল করা গেল না, ভিজে একাকার হয়ে যাচ্ছে। পূর্ণা বিরক্তি প্রকাশ করলো, ধ্যাত, ভিজে স্কুলে গিয়ে লাভ কি আপা? দেখ পায়জামা হাঁটু অবধি কাদায়, আর বৃষ্টি পানি দিয়ে কি হয়েছে। পদ্মজা চিন্তিত ভঙ্গিতে বলল, বুঝতে পারছি না কি করব, স্কুলে যাব নাকি বাড়ি ফিরব? আপা বাড়ি যাই, বলল প্রেমা। পদ্মজা ভাবল, এরপর দুবোনকে বলল, ভিজে তো কতবারই গেলাম, আজও যাই, সমস্যা কি? অগত্যা স্কুলে যেতেই হলো। স্কুল ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামেনি, তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি ফেরার পথ ধরল দুই বোন। প্রেমার 1 ঘন্টা আগে ছুটি হয়েছে। পদ্মজা নিচু কণ্ঠে জিজ্ঞাসা করল, আব্বা আসছিল স্কুলে? হ, আসছিল, প্রেমারে নিয়ে গেছে, তোর সাথেও তো দেখা করলো। পদ্মজার গলাটা করুণ শোনালো। পূর্ণার মন খারাপ হয়, আব্বা কেন তার এত ভালো আপাকে ভালোবাসেন না? পূর্ণা পড়ে যাবে, সাবধানে হাঁট।
ওষ্ঠদ্বয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ।
পদ্মজা সাবধানবাণী দিতে দিতে পূর্ণা ধপাস করে কাদামাটিতে পড়ল। পদ্মজা আঁতকে উঠল। পূর্ণার পা নিমিষে ব্যথায় টনটন করে উঠল।
হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না।
পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করে।
কেন কৃষ্ণকলির ঘরে ভুবনমোহিনী রূপসীর জন্ম হল?
পদ্মজাকে আঁকড়ে ধরেও উঠতে পারছে না পূর্ণা।
জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না।
কাঁদো কাঁদো হয়ে পদ্মজাকে বলল, আপা পা ভেঙে গেল মনে হয়, কি ব্যথা করছে?
যদি থাকতো হেমলতা মোর্শেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না।
মুচকেছে বোধ হয়, ঠিক হয়ে যাবে, ওঠার চেষ্টা কর, আমার গলা ধরে চেষ্টা কর।
আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না। হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো।
গ্রামের পথ, গুড়ে গুড়ে বৃষ্টি, পথে কেউ নেই, গৃহস্থরা ভাত ঘুমিয়ে গেছে।
আজ শুক্রবার, স্কুল নেই। ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে।
সামনে বিলে থই থই জল, তার পাশে ক্ষেত, ডানে বামে কাদামাটির পথ, পিছনে ঝোপঝাড়।
প্রেমা নামাজ পড়তে চায় না, ঘুমোতে চায়। হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে। সে ঝিমোচ্ছে আর পড়ছে।
পদ্মজা সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না।
তা দেখে পদ্মজা আর পূর্ণা ঠোঁট টিপে হাসছে।
পূর্ণা পা সোজা করার শক্তি পাচ্ছে না, পায়ে প্রচণ্ড ব্যথা, ঠোঁট কামড়ে কাঁদছে সে।
হেমলতা বিরক্ত হন। প্রেমার তো পড়া হচ্ছেই না, সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে।
পদ্মজা না পূর্ণাকে তুলতে, আর না পারছে পূর্ণার কান্না সহ্য করতে।
তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন, প্রেমা, ঘুমাচ্ছিস কেন?
সে মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে।
ঠিক হয়ে পড়। প্রেমা সচকিত হল, চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করল।
পদ্মজার উৎসাহে পূর্ণা মনকে শক্ত করে পায়ের পাতা মাটিতে ফেলল।
হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন, পড়তে হবে না, ঘরে গিয়ে ঘুমা।
সাথে সাথে শরীরে ব্যথার বিজলি চমকালো। আপারে পারছি না, আমার পা শেষ, মরে যাব আমি।
প্রেমা একটু অবাক হয়, পরেই খুশি হয়ে ছুটে যায় ঘরে।
এসব বলিস না, পায়ের ব্যথায় কেউ মরে না।
পূর্ণা মুখ ভার করে ফেলল, তারও তো পড়তে ইচ্ছে করছে না, কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না।
আহত পা ফুলে 2 ইঞ্চি উঁচু হয়ে গেছে। তা দেখে আতঙ্কে পদ্মজার চোখ মুখ নীল হয়ে গেল।
হয়তো ছোটবেলা ছাড় দিতেন, মনে নেই।
তার কান্না পাচ্ছে খুব। পদ্মজা পূর্ণার পায়ে আলতো করে চাপ দিতেই পূর্ণা চেঁচিয়ে উঠল।
সে আবার খুব দ্রুত সব ভুলে যায়। ব্রেন ভালো প্রেমার, যা পড়ে মনে থাকে।
একটু সাবধানে হাঁটলে কি হতো, ইস এখন কি কষ্টটা হচ্ছে।
পূর্ণা খুব দ্রুত ভুলে যায়। পদ্মজার সবকিছুই স্বাভাবিক, শুধু রূপ বাদে।
আপা পা ব্যথা খেয়ে নিচ্ছে। পদ্মজা খুব কাছে পায়ের শব্দ পেল।
সূর্য ওঠার সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢুকল।
চকিতে চোখ তুলে ক্ষেতের দিকে তাকালো।
হাতে ঝাঁকি জাল আর বড়শি, কাঁধে পাটের ব্যাগ ঝোলানো।
মুহূর্তে ঠোঁটে হাসি ফুটে উঠল। সে পূর্ণাকে বলল, পূর্ণা রে, আম্মা আসছে।
ভোরে মাছ ধরতে গিয়েছিলেন। মোর্শেদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয়।
হেমলতাকে দেখেই পূর্ণা কলিজায় পানি পেল। মনে হলো মাকে দেখেই ব্যথা অনেকটা কমে গেছে।
মাছ খেতে পারে অনেক। অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন।
হেমলতা ছুটে আসেন, পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলেন, কিছু হয়নি, এসব সামান্য ব্যাপার।
মোর্শেদ বাড়ি যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না।
এরপর পদ্মজাকে বললেন, তুই বইগুলো নে।
মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠোনে।
হেমলতা এদিকে সেলাই করা কাপড় দিতে এসেছিলেন। যার কাপড় ছিল সে অসুস্থ, তাই যেতে পারছিল না।
মোর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার ইঁদুর। পুঁটি, ট্যাংরা, পাবদা, চিংড়ি মাছের ছড়াছড়ি।
বাড়িতেও কোনো কাজে মন টিকছিল না, তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েন।
হেমলতা ভারী খুশি হন।
ঘরে চুপচাপ বসে থাকার চেয়ে একটা মানুষকে সাহায্য করা ভালো।
পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে, আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা।
ফেরার পথে তিনি দূর থেকে দেখতে পেলেন দুটো মেয়েকে।
মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে।
একটা মেয়ে পথে বসে আছে, আর একটা মেয়ে পাশে।
তিনি জানেন মোর্শেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে।
বিপর্যস্ত অবস্থা তাদের। মেয়ে দুটিকে চিনতে না পেরে বুক কেঁপে উঠল।
হনো লতা,
পথ দিয়ে আসলে দেরি হবে, তাই তিনি ক্ষেতের পথ ধরেন।
আমার আম্মারে পাবদা ভুনা কইরা দিবা, সবজি টবজি দিয়া রানবা না।
পূর্ণা ব্যথায় যে নিঃশ্বাস নেওয়ার শক্তি পাচ্ছে না। একটা ভ্যান পাওয়া গেলে খুব উপকার হতো। 2 মিনিটের মাথায় ভ্যানের দেখা মিলল।
আব্বা, আপনি বাড়িতে থাকবেন?
অনেক দূরে ভ্যানের অবস্থান।
তাইলে তো প্রতিদিনই মাছ খেতে পারি।
ভ্যানে চিত্রা, লিখন সহ আরও দুজন। তারা মাতব্বর বাড়িতে গিয়েছিলেন।
মোর্শেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান।
যখন কাছাকাছি ভ্যানের অবস্থান, তখন চিত্রা পদ্মজা আর তার মা বোনকে দেখল।
এরপর পূর্ণাকে জবাব দিলেন, কোনো রকম অশান্তি না হইলে তো থাকবামই।
উদ্বিগ্নতা নিয়ে ভ্যান থামাতে বলল।
গামছা নিয়ে তিনি কলপাড়ে চলে যান।
লিখনের নজরে ব্যাপারটা আসতেই সে তাড়াহুড়ো করে ভ্যান থেকে নামল।
পদ্মজার মুখটা ছোট হয়ে যায়।
চিত্রা আগে আগে এগিয়ে এসে মুখে মুখে আতঙ্ক নিয়ে বলল, পূর্ণার কি হয়েছে?
প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাকে রাগে কটু কথা শোনান। তখন হেমলতা মোর্শেদকে শাসান।
পদ্মজা বলল, কাদায় পড়ে পা মচকেছে।
ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন।
হেমলতা চিত্রা, পদ্মজা এবং পূর্ণাকে তুলে দিয়ে লিখন সহ বাকি দুজন সহকর্মী ভ্যান ছেড়ে দিল।
মোর্শেদ নাকি বাড়ি ফিরলা কোন দিন? মোর্শেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন।
তারা হেঁটে ফিরবে।
সকালের মিষ্টি রোদ। ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন।
পা ব্যথা অনেকটা কম লাগছে। দুটি বালিশের উপর পা রাখা।
আরে মিয়া চাচা, আহেন আহেন, পূর্ণারে চেয়ার আইনা দে, খবর কি?
ব্রেস নেই বিধায় ব্রেসের মতো কাপড় বেঁধে দিয়েছেন হেমলতা।
পূর্ণা চেয়ার এনে দিল।
যা ব্যথা পেয়েছে কয়েকদিন বোধহয় স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না।
রশিদ একদলা থুতু উঠোনে ফেলে চেয়ারে বসলেন আরাম করে।
হেমলতা মুখে তুলে খাইয়ে দিলেন।
প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমায়েশ দিলেন, এই মাইয়া, যা পানি লইয়া আয়, অনেকক্ষণ ধইরা দমটা আটকাইয়া আছে।
এরপর বললেন, এবার খুশি? স্কুলে যেতে হবে না, কাজ করতে হবে না, সকালে উঠে পড়তে বসতে হবে না। পূর্ণা রাজ্যের দুঃখ নিয়ে বলল, সবই ঠিক আছে, কিন্তু আমি টিভি দেখতে যাব কি করে?
প্রেমা পানি নিয়ে আসে। রশিদ পানি খেয়ে মোর্শেদকে বললেন, খবর তো ভালাই, বাবা ছেলেটারে কি বিয়া দেবা না?
এখন আমি টিভি দেখতে যাব কি করে?
2 বছর যাক, পড়তাছে যখন মেট্রিকটা পাশ করুক।
কোনো সাড়া না পেয়ে পূর্ণা বুঝতে পারল সে মুখ ফসকে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে।
কি করব? মেজোটা না বড়টা?
সে বিব্রত হয়ে উঠল, ঢোক গিলল, এরপর কাচুমাচু হয়ে মিইয়ে যাওয়া গলায় বলল, মোটেও খুশি হইনি।
তোমার বউ তো মরিচের লাহান, কোনো বায়াও রাজি হয় না। তুমি বুঝাওছেন পাত্র খাঁটি হীরা, বাপদাদার জমিদারি আছে।
বিকেলে মগা এসে জানালো মুন্নার বাপ খুন হয়েছে। কথাটি শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন বজ্রপাত পড়ল।
মোর্শেদ আর চোখে হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন।
পঙ্গু ভিক্ষুক অসহায় মানুষটাকে কে মারল?
নেই তারা, তিনি জানেন পদ্মজার উপর কোনো রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না, হেমলতা তা হতে দেবেন না।
এমন মানুষের শত্রু থাকে? এমনই শত্রু যে একদম মেরে ফেলল?
এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না।
হেমলতা শ্বাসরুদ্ধকর কণ্ঠে প্রশ্ন ছুড়লেন, কখন?
মোর্শেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন, থাকুক না, পড়ুক।
মগা বলল, দুপুরের কথা। দুপুর 2টো কি 3টায় গ্রামবাসী জানতে পারে এই ঘটনা।
মায়ে যখন চায় ছেড়ি পড়ুক, তাইলে পড়ুক।
আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে।
রশিদ নিরাশ হলেন, ভেবেছিলেন মোর্শেদ রাজি হবেন।
লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে।
তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন, এরপর বড় অসুখে পড়লেন।
মুন্নার আত্মীয় বলতে কেউ নেই। দুঃসম্পর্কের যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইল না।
তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি। আজ একটু আরামবোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে।
মাতব্বর মুন্নার ভার নিতে চেয়েছিলেন, কিন্তু মুন্না পদ্মজাদের বাড়িতে থাকতে চায়।
কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন।
হেমলতা সানন্দে নিয়ে আসেন মুন্নাকে।
কটমটে গলায় বললেন, যুবতী ঘরে রাহন ভালা না, যখন বংশে কালি পড়ব তখন বুঝবা।
এখন থেকে মুন্না এই বাড়ির ছেলে। পদ্মজা পূর্ণা খুব খুশি হলো, খুশি হলো না প্রেমা।
হুনো মোর্শেদ, এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালা থাকে না।
মুন্না প্রেমা সমবয়সী। প্রেমা ভাবছে তার আদরের ভাগ বসাতে মুন্না এসেছে।
পাপ কাম এদের চারপাশে ঘুরঘুর করে, বেলা থাকতে জামাই ধইরা দাওন লাগে।
হেমলতা ব্যাপারটা বুঝতে পেরেছেন। পদ্মজাকে বললেন, প্রেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে।
বুঝছি?
দুজনের মধ্যে সখ্যতা করে দিস, যাতে একজন আরেকজনকে আপন চোখে দেখে।
তোমার বউরে বুঝাও। রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন, জমি জমা বাড়িঘর সবকিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন।
পদ্মজা আশ্বস্ত করে বলল, কয়দিনে মিশে যাবে দুজন।
ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল। রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন।
পূর্ণা ব্যথায় ঘুমোতে পারছে না। প্রেমা মুন্না ঘুমে।
ইনিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ের কথা তোলেন।
মুন্না খুব কেঁদেছে, এখন ক্লান্ত হয়ে বেঘোরে ঘুমাচ্ছে।
হেমলতা সাফ নাকচ করে দেন।
রাত তো কম হলো না।
তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন, পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না, আর মোর্শেদকেও পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন।
পূর্ণা মা বোনের বৈঠক দেখে বলল, আম্মা, মুন্নার নতুন নাম রাখা উচিত। কেন? এখন থেকে মুন্না আমাদের ভাই, আমাদের নাম কদলি, তাহলে ওর নামও কদলি হবে, তাই না আপা?
শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন, আগে বাপ হও, পরে বাপের কাজ করতে আসবা।
হেমলতা হেসে বললেন, তুই নাম রাখ তাহলে।
মোর্শেদের তিরিক্ষি মেজাজ, তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন।
রাখছি তো, ক্লান্ত মোড়ল। মুন্নাকে জানা সকালে, রাজি হলে এরপর সবাই না হয় ডাকবো।
রগে রগে রাগ টকবক করছে। পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন, ছেড়ি যখন রূপ দিয়া নটি হইব তখন আমার ঠ্যাংও পাইবা না, এই ছেড়ি মজা বুঝাইব।
রাজি হবে না মানে পিটিয়ে রাজি করাবো। হেমলতা মৃদু হাসলেন। পূর্ণা অসুস্থ হলে খুব কথা বলে, মুখ বন্ধ রাখতেই পারে না। অনেক বছর আগের ঘটনা বা কয়েক বছর পর কি হবে তা নিয়ে অনবরত কথা বলতে থাকে।
পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোর্শেদকে কিছু কঠিন কথা শোনাতে।
গহীন অন্ধকার, আজ বোধহয় অমাবস্যা।
পদ্মজা তখন দৌড়ে আসে, হেমলতার হাত ধরে রান্নাঘরের ভিতরে নিয়ে যায়।
হেমলতা কালো চাদরের আবরণে ঘাপটি মেরে বারান্দায় বসে আছেন।
মোর্শেদ যখন বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে।
হাতের কাছে ছুরি লাঠি। গত ছুরি লাঠি।
পূর্ণা প্রেমা কত খুশি হয়, বাড়িটা পরিপূর্ণ লাগে।
গত 3 দিন ধরে তিনি ঘরের পাশে পায়ের আওয়াজ শুনছেন।
সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক।
তখন ঘরে মোর্শেদ ছিল, একজন পুরুষ ছিল, বুকে সাহস ছিল।
হেমলতার আগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন। তার সহ্য হয় না মোর্শেদকে।
আজ মোর্শেদ নেই। মুন্নাকে বাড়িতে আনাতে তিনি ঝগড়া করে বাড়ি ছেড়েছেন, কবে ফিরবেন ঠিক নেই।
মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মোর্শেদ।
আজ কিছুতেই ঘুমানো যাবে না।
ভালোটা কখনো বোঝে না, মানুষের কথায় নাচে।
হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে।
সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই পূজা করে, মানুষ কি বলবে।
কিন্তু অনেকক্ষণ হলো কেউ আসছে না। চোখ বুজে আসছে হেমলতা। সারাদিন অনেক খাটুনি গেল।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, মাথার উপর বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফিরেন।
কাদামাটিতে ছপছপ শব্দ তুলে কেউ আসছে।
মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি।
হেমলতা সতর্ক হয়ে ওঠেন। শক্ত হাতে লাঠি ও ছুরি ধরেন।
হেমলতাকে ডেকে বললেন, এক মাসের লাইগা ঘরটা ছাইরা লাহারি ঘরে উঠা পড়।
পায়ের শব্দটা কাছে আসতেই তিনি বেরিয়ে আসেন।
কিসের দরকারের জন্য?
অন্ধকারে পরিষ্কার নয় মুখ।
শুটিং করার লাইগা।
আন্দাজে ছুড়ে মারেন হাতের লাঠি।
মাতব্বর বাড়ির যারা আইছে তারার বলি আমরার বাড়ি পছন্দ হইছে, বিরাট অঙ্কের টেকা দিব কইছে।
লাঠিটা বেশ ভালোভাবেই পড়ল সামনের জনের উপর। পিছনের জন দৌড়ে পালালো।
আমিও কথা দিয়ে আইছি, কাইল উঠতে কইয়া আইছি।
লোকটি আর্তনাদ করে বসে পড়ল মাটিতে। পরক্ষণেই পালানোর চেষ্টা করল, কিন্তু পারল না হেমলতার জন্য।
হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না। সত্যি অর্থের খুব দরকার।
হেমলতা দ্বিতীয় লাঠি দ্বারা আবার আঘাত করলেন।
পদ্মজার সামনে মেট্রিক পরীক্ষা, কত খরচ, কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে।
তার তীক্ষ্ণ দৃষ্টি স্থির। আহত ব্যক্তির আত্মচিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ছুটে আসে সবাই।
তিনি মোর্শেদকে বললেন, টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা, নয়তো জায়গা হবে না।
টর্চের আলোতে চারিদিক আলোকিত হয়ে উঠল। হেমলতা স্বাভাবিক ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন।
আরে বলা মানে, এখন সব গুছাইয়া লাও।
তিনি যেন জানতেন এই লোকেরই আসার কথা ছিল।
পূর্ণা আড়াল থেকে সবটা শুনছে। 7 দিন হয়েছে লিখন শাহ আর চিত্রা দেবী এই গ্রামে এসেছে, অথচ সে দেখতে পারল না।
শুটিং দলকে তিনি আজই বের করবেন, তবেই শান্তি। পদ্মজা প্রেমা মুন্না বেরিয়ে আসে।
হেমলতা যেতে অনুমতি দেননি।
পূর্ণা ঘরেই রইল।
পূর্ণা নামাজের দোয়ায় খুব অনুনয়ন করেছে আল্লাহকে, যেন লিখন শাহ আর চিত্রা দেবীকে স্বচক্ষে দেখতে পারে।
পদ্মজা ডিরেক্টর আব্দুল জাহেদকে দেখে চমকালো। তখন কোত্থেকে আগমন ঘটল মোর্শেদের।
আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা।
এই পর্বটি এখানেই শেষ। পরের পর্বটি নেক্সট ভিডিওতে।
পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে। এই মগা, আমাকে এক কাপ চা দাও তো। মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে। লিখন চিত্রার পাশের চেয়ারটায় বসলো। এরপর মগাকে বলল, দারুণ চা করো তুমি। মগা কাচুমাচু হয়ে আসলো। ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে। চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল। চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বর বাড়ির কামলা সে। চিত্রনায়ক লিখন সহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে। মগা এতে ভীষণ খুশি। চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে। চিত্রা বলল, তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলে? 4 ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল, মদন। চিত্রার হাসি পায়, অনেক কষ্টে চেপে রাখলো। মগা মদন কারোর নাম হয়? শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে, তাই আপাতত শুটিং স্থগিত আছে। সবাই বারান্দায় বসে বৃষ্টি দিচ্ছে, হাতে সবার রং চা। ডিরেক্টর আব্দুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন, বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন। আচ্ছা মগা, এইবারে দুইটা মেয়ে কোথায়? আসার পর একবার এসেছিল, এরপর তো আর এলো না। চিত্রা প্রশ্ন করল। মগা বলল, ওই যে লাহারি ঘর, ওই ডাদাছে। লাহারি ঘর মানে? মগার বদলে লিখন বলল, যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য, ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে। বোঝা গেছে? চিত্রা চমৎকার করে হাসলো, বোঝা গেছে। মগা, বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব, ঠিক আছে? আচ্ছা আপা। এই লিখন, যাবা? ওই তো সামনেই, আলসেমি করো না। মগা হৈ হৈ করে উঠল, না না, বেটা লইয়া যাওন যাইব না, বাড়ির মালিকের মানা আছে। লিখন মগার না না করার ভাব দেখে ভীষণ অবাক হলো। চিত্রা প্রশ্ন করলো, মানা কেন?
বাড়ির বড় সেরিডারে তো আপনারা দেখেন নাই, আগুন সুন্দর। এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা। ছেড়িডারে স্কুল ছাড়া আর কোনোখানে যাইতে দেয় না। বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেটা মানুষ না যাইতে। এই ছেড়ি লইয়া বহুত কিচ্ছা আছে। চিত্রা বেশ কৌতূহল বোধ করল। লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো। ১.৫ দিন হলো এখানে এসেছে। উঠোনের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি। সামনের দরজাটা বন্ধ। দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে। ঘরটার ডানে বামে পিছনে গাছপালা। বাড়িটা পুরনো হলেও দারুণ। তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করলো। এই পর্বটি এখানেই শেষ। পরের পর্বটি নেক্সট ভিডিওতে আছে।